ধুর, এ আবার কেন ফোন করছে? শান্তি দেয় না ফোন, খাওয়ার পরে কথা বলবো। আবার ফোন করে, ধরবোই না। তো ডিস্টার্ব করে না।
বারবার ফোন করছে, কোনো দরকার হতে পারে তো, দেখ না।
হ্যাঁ, না, ও বেকার বেকার ফোন করছে, ডিস্টার্ব করছে, কোনো কাজ নেই, বেকার ফোন করে। খাওয়ার সময় আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আমি ধরছি, ধরছি।
বড়দের মুখে মুখে আবার তর্ক করছিস?
হ্যাঁ, বল ভাই।
কি করছিস?
এই খাচ্ছি, বাবার সাথে বসে আছি। তো পরে কথা বলছি।
আরে শোন না, শোন না ভাই, খুব আর্জেন্ট একটা কথা।
কি আর্জেন্ট কথা? পরে কথা বলছি, খাওয়ার সময় ডিস্টার্ব করিস না তো, রাখ।
বলছি একটা ভিডিও পাঠিয়েছি, দেখ তো। না, আমাদের ভিউজ ফিউজ কমে যাচ্ছে বুঝলি তো, এটা বানাতে হবে এই ভিডিওটা। এটা করতে পারলে একদম বিশাল ভিউজ আসবে।
ঠিক আছে, আমি দেখছি, দেখছি।
হ্যাঁ, হ্যাঁ, চলো চলো চলো। হ্যাঁ, কাউকে দেখাস।
হ্যাঁ হ্যাঁ, বাবাকেও দেখাচ্ছি, বাবাকেও দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাউকে দেখা, ভিডিওটা দেখা, দেখা।
রাখ রাখ, আমি এক্ষুনি দেখাচ্ছি, রাখ রাখ। বাবা, এই দেখো, এই ভিডিওটা পাঠিয়েছে। এরকম ধরনের ভিডিও করলে আমাদের মনে হয় ভালো হবে। দেখো তো কেমন মনে হয় তোমার, দেখো তো।
হারামজাদা, এটা কি ভিডিও?
मार डाला।